আছে জিনিস। এই দেখানোর লইগেই মুই লাইভে আইছি আম্মেগো, ঠিক আছে গাইস। এ দেখেন চাপা এক্সপ্রেসের দুইটা অসাধারণ জিনিস গেল আমার চোখের সামনে দিয়া, মানে এটা মোটামুটি মোট কথা এটা অসাধারণ। গাইস আজকের লাইভটা হইলো আপনাদের এই নির্বাচনী সময় বাস দেখানোর জন্যই। দেখেন রাস্তার যে অবস্থা, তাতে বাস টাস নাই বললেই চলে। তো আপনারা সবাই আমার সাপোর্ট করবেন। আমি এই পাহাড়ের উপর উঠতে আপনাকে বাস দেখানোর লাগে রেডি। এই আর একটা বাস আমার চোখের সামনে আসছে, তো আপনারা দেখেন। এটা হইলো ঢাকা এক্সপ্রেস, সুন্দর, ভালোই লাগে আমার কাছে। তারপরে এটা যাইতেছে যমুনা লাইন, যমুনা লাইনে সুন্দর বাস। আসলে গাড়ি ঘোড়া আজকে খুব কম তো নির্বাচনের সময়, তাই। গাইস এরপর আরো কিছু বাস আছে, আপনি দেখেন। এটা হইলো কি জানি নাম কইতে পারি না, দেখেন এই অবস্থা। তো আপনারা সবাই আপনারা সবাই বাসের ভিডিও যে যে দেখতে চান আমার লাইভে যুক্ত হন এবং ভিডিওটা সরাসরি ছড়াইয়ে দেন, কারণ আপনাদের এই বাস পাগল আপনাদের লইগেই শুধু এই ক্ষুদ্র প্রচেষ্টাটুকু করতে আছে যে নির্বাচনের সময় যে রাস্তায় বাস চলতে আছে এটা আমাকে দেখানোর লইগা। তো এই মুহূর্তে আমার সামনে কোনো বাস টাস আমি দেখতে পাইতেছি না, যদি দেখি অবশ্যই আপনাদের আমি দেখাবো, কারণ বাস তো আমারও যেমন ভালোবাসা আপনাদেরও ওই সেম। তো আপনাদের মাঝে আমি বর্তমানে বাস দেখাইতে পারতেছি না, কারণ যে অবস্থা দেশের, মানে গাড়ির থেকে ভাড়া বেশি, এই জন্য আর কি আমরা দেখাইতে পারতেছি না। লাইভে একজনও যুক্ত হয় নাই, কিন্তু আমি আশাহত না। আপনারা এই ভিডিওটা যখন সামনে পাবেন সবাই শেয়ার করে ছড়াই দেবেন। এই পিছনে আছে এক পাগল, এই যে দেখেন ভাই, এই এরা যে বাস পাগল, দেখেন কিভাবে বাস দেখার লেগে বই রইছে।
আমার চ্যানেলটা ভাইয়া সাবস্ক্রাইব করে দিন।
এই কোনো ই নেই। ও একটা বাস আইছে কিন্তু তাও লোকাল। যাই হোক, মানে নাই মামা থেকে কানা মামা ভালো। এই যে একটা রাজধানী যাইতে আছে, আপনারা আশাহত হইয়েন না। একটা দুইটা তিনটা সুন্দর সুন্দর বাস তিনটে আসতেছে আমার চোখের সামনে। আপনি আমার ক্যামেরা অতিক্রম করবে এখনই। ফাতিমা, এই বাসটার ভিডিও দিয়ে আমি অনেকটাই সফলতা অর্জন করছিলাম, কারণ একটা ভিডিওতেই পঁয়ত্রিশ কে লাইভ ভিউ হয়েছিল। তারপর আছে আলহামারা, এটাও মোটামুটি একটা ভালো বাস। তো এই যে শ্যামলী বৌদি এখন ক্রস করবে, আপনারা দেখতে থাকেন। এটাও সুন্দর একটা বাস আমার দেখা মতে, কারণ এর যে টান টোন ভাই, মানে আমার কাছে ভালোই লাগে। আপনার কাছে কি ভাল লাগে না না লাগে কমেন্ট করে জানাইবেন অবশ্যই। আহ এখন আবার কিছুটা বিরতি নিলাম আপনার থেকে, কারণ বাস আসতেছে না। আবার হ্যাঁ, আমার চোখের সামনে আর একটা আসছে, তো আমি ক্যামেরাটা ঘুরোই নেই ভাই। এই এই ভিডিও দেখে আবার কেউ ই করেন না। এই যে আর একটা আসছে, এটার নামটা আমি সঠিক বলতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জে জে পরিবহন। কিন্তু ভাই জে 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 আর জে জে যাই হোক, মোরে কালারটা ভাই অসাধারণ লাগছে।
এই কালারটার লেগেই হয়তো এই বাসটা অনেক সুন্দর। ওরে ভাই, আর একটা মিস করে লাইলাম, এই যে জি জিকে স্পেশাল, জিকে স্পেশাল, এটাও অনেক সুন্দর একটা বাস, খারাপ লাগে না, ভালোই লাগে। তো সবাই এই এই আমার এই বাস পাগল চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে। আর ভাই আর একটা আছে ভাই, মানে এই মোটে আপনাকে লগে কথা কওয়ার সুযোগ নাই।